কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারের রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটাও তারার কন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়াই ধরিল মোর ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়াই রথের চঞ্চল বেগ হাওয়াই উড়াই আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃতি প্রদশে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্যমল সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যু তাই দিয়ে অমৃত মরতি যদি সৃষ্টি করে থাক তাহারি আরতি হোক তব বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের স্পর্শ লেগে তিসার আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোন ফুল নৈবদ্যর থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে রসের পাত্র বাণীর তিশাই তার সাথে দিব না মিশায়ে জামোর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আলো তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমায় লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্ল হতে আনি রজনীগন্ধার বিন্দি যে পারি সাজাতে অর্ক্ষ থালা কৃষ্ণ রাতে যে আমারে দেখিবারে পাই অসীম খামায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজাই তারি আপনারে দিতে চাই বলি তোমার যা দিয়েছিনু তার পেছু নিঃশেষ অধিকার হে তামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে প্রাণ হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়